এডমিন ভাই, আগে শিল্পীর কিতা বাড়ি কই?
কইরাছো ঘোড়া বাইয়া রে,
ভাই ছোট মেয়েটার বাড়ি কুরমা, নাম হইল রিমা।
তুমি কত লাভ কইরাছো ঘোড়া বাইয়া।
ধন্যবাদ।
ঘোড়ার বেপারি তুমায় জিগ্গাসা করি, ঘোড়ার বেপারি তুমায় জিগ্গাসা করি, কত লাভ কইরাছো ঘোড়া বাইয়া রে, কত লাভ কইরাছো ঘোড়া বাইয়া।
আহমেদ নেহাল ভাই, আনোয়ার ভাই গান বালা গান হইব, একটু ধৈর্য ধরুকা ভাই, একটু সমস্যা দিলাম। আর নম্বর ফোন আইছে ভাই, শমসুর আলী ভাই ফোন আইছে, ধন্যবাদ
এমএ মালিকের ঘোড়া দিনে দিনে পড়ল ধরা, বোঝা দিলে জনম ভরা, বেহুশ হইয়া
ভাই। গান হচ্ছে ছাতক থানা দশ নং দুলাবাজার ইউনিয়নের রামপুর গ্রামে।
মালিকের ঘোড়া দিনে দিনে পড়লে ধরা, বোঝা দিলে জনম ভরা, বেহুশ হইয়া ঘোড়ায় চিনলে না রে ভাও, ঘোড়ার পৃষ্ঠে করলে ঘাও।
ধন্যবাদ গীতিকার শাহ আলম ভাই।
ঘোড়ার চিনলে না রে ভাও, ঘোড়ার পৃষ্ঠে করলে ঘাও। কারবার চালাইলি কি ধন লইয়া রে, কত লাভ কইরাছ ঘোড়া বাইয়া। একুশ হাজার ছয়শো মাইলে দিন রাত্রি ঘোড়া বাইলে, বিশ্রাম তুই নাহি লইলে ঘোড়াকে পাইয়া। আরে একুশ হাজার ছয়শো মাইলে দিন রাত্রি ঘোড়া বাইলে, বিশ্রাম তুই নাহি লইলে ঘোড়াকে পাইয়া। কামাই ধন কামাইছে যারা, ধন্য পুরুষ হয় তারা। ধন কামাইছে যারা ধন্য পুরুষ হয় তারা, সঙ্গে উড়াল দিছে ঘোড়া লইয়া রে, কত লাভ কইরাছ ঘোড়া
গানটা হল সাতটা না দোলাবাজার ইউনিয়নের রামপুর গ্রামের রঞ্জিত বাবুস ভাই এবং আহমেদ নাজির ভাই, আপনারা উদ্দেশ্যে কইলাম, আপনারা ফলো করবা ভাই। যে কোনো প্রোগ্রাম হইলে আমাদের গীতিকার রহিমুদ্দিন লাইভ পেজে চোখ রাখুকা, আপনারা আমাদেরকে এর দিবা, আমরা আপনারা অ্যাপসেট করবো। ওকে,
ফেরে পড়লে সীসা কিনলে সোনার ঘরে, পড়লে কেড়ে মনে তুই পুঁজি হারাইয়া, ওরে ফেরে পড়ে সীসা কিনলে সোনার ঘরে, পড়লে ফেরে মনে তুই পুঁজি হারাইয়া, যদি হতে চাও গুরু গুরুর চরণে ধরো। ব্যাপার হতে চাও যদি গুরুর চরণে ধরো, সঙ্গে উড়াল দিছে ঘোড়া পাইয়া রে, কত লাভ কইরাছো ঘোড়া পাইয়া। এমএ মালিকের ঘোড়া দিনে দিনে পড়লে ধরা, বোঝা দিলে জনম ভরা বেহুশ হইয়া, আরে এমএ মালিকের ঘোড়া দিনে দিনে পড়লে ধরা, বোঝা দিলে জনম ভরা বেহুশ হইয়া, ঘোড়ারে চিনলে না রে ভাও, ঘোড়ার পৃষ্ঠে করলি ঘাও। ঘোড়া চিনলে না রে ভাও, ঘোড়ার পৃষ্ঠে করলে ঘাও।
কারবার চালাইলে কি ধন লইয়া রে, কত লাভ কইরাছো ঘোড়া বায়া। রং বাজারে গাইলে ঘোড়া মাল ভরিলি ভুক্ত ধরা, আরেক দল মদন চোরা যুক্তি লইয়া। ওরে রং বাজারে গাইলে ঘোড়া মাল ভরিলি ভুক্ত ভরা, আরেক দল মদন চোরা যুক্তি লইয়া। তোমরা হয়ে যাও সাবধান, আমি দাঁড়িয়ে খাইছে লোকসান। হয়ে যাও সাবধান, আমি দাঁড়িয়ে খাইছে লোকসান। মধু পরে ঘোড়ার খেত ইয়ারে, কত লাভ কইরাছো ঘোড়া বায়া, কত লাভ কইরাছো ঘোড়া বায়া রে, কত লাভ কইরাছো ঘোড়া বায়া। ঘোড়ার বেপারি তুমায় জিগ্গাসা করি, ঘোড়ার বেপারি তুমায় জিগ্গাসা করি, কত লাভ কইরাছো ঘোড়া বায়া রে, কত লাভ কইরাছো ঘোড়া বায়া, কত লাভ কইরাছো ঘোড়া বায়া রে, কত লাভ কইরাছো ঘোড়া বায়া, কত লাভ কইরাছো ঘোড়া বায়া রে, কত লাভ কইরাছো ঘোড়া বায়া।
তো যাই হোক, গীতিকার সালেক শাহ ভাইয়ের একটি গান লেখা গাওয়ার চেষ্টা করছি।
ও সালেক শাহ, হগলে গাইনি একটা এগু দুইটা গিয়া লই আইছে। টাকা দিব।